খাবারের বিষয়ে কথা বলি। আমাদের সমাজে আমিষ এবং নিরামিষভোজী উভয় খাবারের অনুরাগী আছে। কিছু লোক ডায়েটে কেবল শাকসবজি, শস্য, ফল খান এবং কিছু লোক শস্যের ও শাকসবজির সাথে মাংস খেতে পছন্দ করেন। মুরগি আমাদের স্বাস্থ্যের জন্য একটি ভালো ডায়েট হিসেবে বিবেচিত হয়, কারণ এতে প্রচুর পুষ্টিকর উপাদান রয়েছে যা স্বাস্থ্যের সমস্যা সংশোধন করতে সহায়তা করে। Biryani, kebab, casserole, chicken curry, lollipops ইত্যাদির মতো অনেক খাবারে মুরগি ব্যবহার করা হয়। অনেকেই জানেন না যে মুরগি শুধু খেতেই ভালো নয়, এটি শরীরে প্রোটিনও সরবরাহ করে। আসুন আজকের নিবন্ধের মাধ্যমে মুরগির মাংস খাওয়া উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানা যাক। মুরগিতে পুষ্টি থাকে, এতে প্রচুর পরিমাণে প্রোটিন, শক্তি, শর্করা রয়েছে। খনিজের মধ্যে আয়রন এবং সোডিয়াম থাকে এবং সি ভিটামিন পাওয়া যায়। এছাড়াও ফ্যাটি অ্যাসিডে কোলেস্টেরল বেশি থাকে। চিকেন আমাদের দেহে ভালো পরিমাণে প্রোটিন সরবরাহ করার পাশাপাশি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সহায়তা করে। কিছু বিজ্ঞানী বলেছেন যে কিছু প্রাকৃতিক ব্যাকটেরিয়া মুরগিতে উপস্থিত থাকে যা রোগের বিরুদ্ধে লড়াই করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। একইভাবে কোনো ব্যক্তি যখন মুরগি সেবন করেন তখন এই ব্যাকটেরিয়া দেহে রোগের সাথে লড়াই করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। যে সমস্ত লোকের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের ডায়েটে মুরগি খাওয়া উচিত। অ্যানিমিয়া আয়রনের ঘাটতিজনিত সময়ের জন্য হয়, যা একটি মারাত্মক রোগ। চিকিৎসকের মতে মুরগিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। রক্ত স্বল্পতা রয়েছে এমন লোকদের জন্য মুরগি খাওয়া উপকারী। হৃদয় হলো দেহের প্রধান অঙ্গ, যা পুরো শরীর জুড়ে রক্তপ্রবাহ তৈরি করতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য সুস্থ রাখতে প্রোটিন প্রয়োজন। মুরগিতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য ভালো। কিছু গবেষণায় দেখা গেছে স্বল্প তেলে মুরগি খাওয়া ক্ষতি করে না, তবে অতিরিক্ত ফ্যাট এবং তেলযুক্ত মুরগি স্বাস্থ্য এবং হার্টের জন্য ক্ষতিকর। কিছু গবেষণা অনুসারে মুরগিতে গসিপাল উপাদান রয়েছে। এটি স্তন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে উপকারী। মুরগি মজা থাকে না, তাই মুরগি চাষিরা এই উপাদানগুলো দেয় যাতে সেটি মানুষের উপযোগী হতে পারে।
ক্যান্সার প্রতিরোধে মুরগি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। মুরগিতে অনেক পুষ্টিকর উপাদান রয়েছে যা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সংশোধন করতে সহায়তা করে। এছাড়াও মুরগি ভিটামিন সি এর একটি ভালো উৎস এবং এতে জিঙ্ক থাকে। এটি চোখের জন্য উপকারী। প্রায়শই লোকেরা শীতে মুরগির স্যুপ স্যুপ পান করেন। মুরগির স্যুপ পান করার ফলে শরীরে উষ্ণতা বৃদ্ধি হয়, যা ঠান্ডা হ্রাস করতে সহায়তা করে। কেউ যদি সর্দি দ্বারা সমস্যায় পড়ে থাকে তবে সে মুরগির স্যুপ খেতে পারেন। মুরগিতে প্রোটিন, শক্তি, কার্বোহাইড্রেট এবং ভিটামিন সি রয়েছে, যা স্বাস্থ্যের পক্ষে উপকারী। এগুলি ছাড়াও এটি চুলকানি, সংক্রমণ, লাল ভাবের মতো ত্বকের সম্পর্কিত সমস্যাগুলি দূর করতে সহায়তা করে। মুরগি খাওয়া ত্বকের সানবার্ন হওয়া এবং অ্যাংলিং প্রতিরোধ করে। ত্বকে সম্পর্কিত সমস্যা এড়াতে ডায়েটে চিকেন খাওয়া যেতে পারে। জেনে নিলেন তো মুরগি খাওয়ার অনেক উপকারিতা। এবার তাহলে চলুন জেনে নেওয়া যাক অসুবিধাগুলি কী কী। অতিরিক্ত তেল এবং ফ্যাটযুক্ত মুরগি খাওয়ার ফলে হার্ট সম্পর্কিত সমস্যা হয়। ডায়াবেটিসে আক্রান্তদের মুরগি অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয় তবে সেই মুরগি খেলে মানুষের শরীরে রোগের সৃষ্টি হতে পারে। বেশি তাপে রান্না করা মুরগি খাওয়ার ফলে ক্যান্সারের ঝুঁকি হতে পারে। ত্বকের সাথে মুরগি খাওয়ার ফলে স্থূলতা হয়। মুরগি খেয়ে স্বাস্থ্য যদি কোনো অনিয়ম হয় তবে আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি পোড়া মশলায় মুরগি রান্না। এটি কিন্তু অনেক মজার ছিল। আপনারা তো বিভিন্নভাবে মুরগি রান্না করে খেয়েছেন, মুরগির অনেক রেসিপি খেয়েছেন। তবে আশা রাখবো আপনারা পোড়া মশলায় আমার আজকের এই রেসিপি ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। Thanks for.